আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, নিজের বুদ্ধিতে গরিব হওয়া ভালো, পাগল হওয়া ভালো। যা করবেন নিজের ডিসিশনে করবেন। ডিসিশন নেওয়ার সময় নিজে চিন্তা ভাবনা করবেন, অন্যের কথায় কখনো কান দেবেন না। মনে রাখবেন, আমাদের আশেপাশে অনেক অসংখ্য মানুষ থাকে যারা তারা নিজেদেরকে প্রুভ করতে চায় যে আমাদের খুব কাছের মানুষ, আমাদের একেবারে বন্ধু, আমাদের খুব ভালো চায়। প্রকৃতপক্ষে তার উল্টা। আপনি যদি নিজের বিবেক বুদ্ধি কাজে না লাগাতে পারেন তাহলে আপনার জীবন শেষ। সবসময় কাছে ভিতরে এ ধরনের মানুষজন থাকবে। মনে রাখবেন, নবাবের পাশেও কিন্তু মীরজাফর ছিল। সুতরাং আপনার পাশে থাকে বলে সবসময় সে আপনার বন্ধু, এ কথাটা ঠিক না।